আজকে আমরা যারা চাকরি হারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের এই দুর্দিনে এই সময়ে পাশে এসে দাঁড়িয়েছে তবে সেই দিন ওনাকে মানবিক বলবো মা মাটি মানুষের সরকার বলবো যেদিন আমাদের চাকরিটা আবার কোনো জায়গায় পুনঃপ্রতিষ্ঠা করবেন সেই দিন আমরা মামাটি মানুষের সরকারকে ধন্যবাদ দেবো আজকে আমরা ওনার কাছে কৃতজ্ঞ কিন্তু সেই দিন আমরা ধন্যবাদটা দেবো এটা জানা প্রয়োজন দেখুন আজকে আমাদের रूपसिद्ध जे मैनेटा সেই মাইনে থেকে একটা ভাতা দেওয়া হচ্ছে যে মাইনেটা পেতাম তার থেকে অনেকটা কম আমাদের বেশিরভাগ মানুষের হোম লোন নেওয়া আছে প্রাইভেট লোন নেওয়া আছে পাবলিক লোন নেওয়া আছে মা বাবার ট্রিটমেন্টের পয়সা আছে ছেলে মেয়েকে পড়ানোর খরচ আছে বাড়ি ভাড়া আছে এ অবস্থায় একটা গ্রুপ সি গ্রুপ ডি পঁচিশ তিরিশ হাজার টাকা মাইনে পেত সরকারি সেই মাইনেটা আজকে চলে যাওয়া থেকে আমাদেরকে যে ব্যাঙ্কগুলো চাপ দেবে লোনের জন্যে বা পাবলিকরা চাপ দেবে ছেলে মেয়েকে পড়াতে হবে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের চাকরিটা ফেরত না আসে তাই এই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই যোগ্য চাকরি হারারা গ্রুপ সি গ্রুপ ডি আমরা অনুরোধ করবো যাতে আমাদের চাকরিটা চাকরি ফেরতের দাবি যেমন রয়েছে ঠিক তেমনই মুখ্যমন্ত্রী আজকে কিছুটা হলেও সমস্যার সমাধান করলেন এবং যে বলছিলেন আগামী মাসে কি খাবেন সেখান থেকে সেই সমস্যার কিছুটা হলেও বিস্তার আপাতত এইটুকুই বলার বলতে আমরা পুরো সমস্যার সমাধান তো যেদিনকে আমরা পুরোপুরি সসম্মানে আমাদের স্কুলে ফিরে যাব সেদিনকে সব পদে সেদিনকে আমরা স্কৃতি পাব এর বাইরে তো এখনো পর্যন্ত আমরা অর্ধ নিষ্কৃতি পাব এর বাইরে আর কিছু তো বলার নেই তবে মুখ্যমন্ত্রী যেটুকু করবেন তার জন্য আমরা তার মানবিক মুখ অথি আমরা দেখছি এবং আশা রাখি ভবিষ্যতে এই মানবিক মুখ যেন উনি কোটের রায়ের মাধ্যমে আমাদের সব পদে স জায়গায় সম্মানে ফিরে সেই আশা আমাদের যা স্বস্তি সাময়িক হয়তো দিলেন কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা আমাদের সাময়িক স্বস্তি এর জন্যে সাময়িক স্বস্তির জন্যে ওনা ওনার কাছে আমরা কৃতজ্ঞ ওনার কাছে সেই সময় ওনাকে ধন্যবাদ দেবো মামাটি মানুষ মানবিক সরকার সেটা তখনই বলবো যখন আমাদের স জায়গায় পুনর্বহাল করবেন এবং কোর্টের রায়ের মাধ্যমে আমাদের চাকরিটা আবার ফিরিয়ে দেবেন তখন আমরা ওনার কাছে কৃতজ্ঞ চিরজীবন থাকবো এবং ওনাকে ধন্যবাদ জানাবো এবং মানবিক মুখ্যমন্ত্রী সেই সময় আমরা সবাই মিলে তার কাছে প্রয়োজনে মিষ্টিমুখ করা যাবো তার কাছে আমরা এটুকু অনুরোধ রাখি কারণ এই মুহূর্তে আমাদের যা পজিশন আমাদের সবার গৃহহীন নেওয়া আছে এবং প্রাইভেট লোন নেওয়া ছেলে মেয়ে পড়ানো থেকে শুরু করে বাব মায়ের ট্রিটমেন্টের সমস্ত খরচ করে দিয়ে আমরা সংসার চালাতে পারি না একজন মানুষ শীঘ্রই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাইনে হয় সেই জায়গায় আমরা মর্মান্তিকভাবে সমাজের সব থেকে নিচুতলার মানুষ আমরা কষ্টে দিন যাপন করি এবং একশো দশ থেকে কুড়ি কিলোমিটার অতিক্রম করে আমরা স্কুলে যাই তাই মা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো যেভাবেই ওখানে কোর্টের রায়ের মাধ্যমে কোনভাবে আনবেন সেটা আমাদের ডাকার দরকার নেই আমাদের চাকরিটা ফিরোধ দিতে হবে তার সাথে আর অনুরোধ যে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে অনুরোধ করছি সমাজে যে সমস্ত মানুষ আপনার কথাই শুনবে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের পরিবারকে টোন টিপনি উপহার সমস্ত কিছু করছে আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না আমরা বেরোতে পারছি না মা বাবা বাজারঘাট করতে পারছে না আপনি একটু দাবি রাখুন সমাজের কাছে তারা যেন আমাদেরকে এইভাবে উপবাস না করে নাহলে আমাদের পরিবারে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে চাকরি তো আমাদের নেই বরং আমাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার দায় কে নেবে আমার নাম ফুপনলাল বিশ্বাস